আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সূরা ফাতিহার আমল ও বৈশিষ্ট্য নিয়ে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। পুরো বিষয়টা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনার ইহকাল ও পরকালের উপকারে আসবে ইনশাআল্লাহ। বেশিরভাগ মুফাসসিরে কুরআনের অভিমত হলো, বারংবার পাঠের জন্য যে 7টি আয়াতে কালিমার ইঙ্গিত সূরা হিজরের মধ্যে এসেছে তা সূরা ফাতিহার কথা বলা হয়েছে। প্রত্যেক নামাজে সূরা ফাতিহা বারংবার পাঠ করা হয় বলে এ সূরাকে সূরাতুস সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়। এ সূরার 7টি আয়াতে প্রথম 4টি আয়াতে আল্লাহর প্রশংসা এবং শেষ 3টি আয়াতে বান্দার প্রার্থনার কথা বর্ণনা করা হয়েছে। সূরা ফাতিহার বিশেষত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির শুরুর দিকেই সূরা ফাতিহা একসঙ্গে নাজিল হয়। নামাজের জন্য এই সূরাটি পড়া বাধ্যতামূলক। এই সূরাটি পড়া ছাড়া নামাজ হয় না। সূরাটি মুমিন মুসলমানের জন্য সব ধরনের দোয়া। এ কারণেই কোরআন পড়া শুরু করলেই সবাইকে এই সূরাটি দিয়ে শুরু করতে হয়। এটি একদিকে যেমন উম্মুল কুরআন, আবার এটি কোরআনের ভূমিকাও বটে। সূরা ফাতিহার আমল প্রমাণিত, যে কোনো রোগে এই সূরার আমল কার্যকারী। হাদিসের বর্ণনায় এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার সাহাবাদের একটি দল পানির জন্য এক পানির কূপওয়ালার কাছে গেলেন। তাদের সে সময় কূপওয়ালাদের একজনকে বিচ্ছু অথবা সাপে দংশন করেছিল। কূপওয়ালাদের এক ব্যক্তি এসে বলল, আপনাদের মধ্যে কোনো মন্ত্র জানা লোক আছে কি? এ পানির ধারে বিচ্ছু বা সাপে দংশন করা একজন লোক আছে। সাহাবাদের মধ্য থেকে একজন হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং কয়েকটি ভেড়ার বিনিময়ে তার উপর সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলেন। এতে সে সাপ কিংবা বিচ্ছু দংশনে আক্রান্ত ব্যক্তি ভালো হয়ে গেল এবং তিনি ভেড়াগুলো নিয়ে সঙ্গীদের কাছে আসলেন। তারা অর্থাৎ সাহাবারা এটা পছন্দ করল না এবং বলতে লাগলো, আপনি কি আল্লাহর কিতাবের বিনিময়ে গ্রহণ করলেন? অবশেষে তারা মদিনায় পৌঁছে বিশ্বনবীকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর কিতাবের বিনিময়ে গ্রহণ করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যেসব জিনিসের বিনিময়ে গ্রহণ করে থাকো তার মধ্যে আল্লাহর কিতাব অধিকতর উপযোগী। বুখারী। অন্য বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ঠিক করেছ, ছাগলের একটি ভাগ আমার জন্য রাখো। বুখারী ও মুসলিম। সূরা ফাতিহার গুরুত্ব ও বৈশিষ্ট্য মুমিন মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ।
কুরআনি দোয়া ও আমল হচ্ছে সূরা ফাতিহা। আল্লাহ তাআলা এ সূরায় নিজের ও বান্দার মধ্যে সব করণীয় ভাগ করে দিয়েছেন। তাই সূরা ফাতিহা ছাড়া আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব নয়। এ সূরার গুরুত্ব সম্পর্কে হাদিসের একাধিক বর্ণনায় রয়েছে। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ উম্মুল কোরআনের মতো তাওরাত ও ইনজিলে কিছু নাজিল করেননি। এটিকে বলা হয় আস-সাবুল মাসানি, যা বারবার পাঠিত 7টি আয়াত, যাকে আমার ও আমার বান্দার মধ্যে বন্টন করা হয়েছে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে সে যা চাইবে। নাসাই, মুসনাদ আহমেদ। হজরত সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি মসজিদে নামাজ আদায় করছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, কিন্তু তিনি তার ডাকে সাড়া দেননি। অতঃপর নামাজ শেষ হলে বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নামাজ পড়ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ কি বলেননি, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দাও যখন তোমাদের ডাকা হয়। সূরা আনফাল আয়াত নম্বর 24। একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের শ্রেষ্ঠতর সূরা শিক্ষা দেব না? তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম, তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাকে কোরআনের শ্রেষ্ঠতর সূরা শেখাবার কথা বলেছিলেন? তিনি বললেন, হ্যাঁ, তা হলো সূরা ফাতিহা, বুখারী। এটি সাবুল মাসানি এবং কুরআনুল আজিম, যা আমাকে দেওয়া হয়েছে। নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, মুসনাদে আহমেদ হাদিস। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম ওপর দিকে একটি শব্দ শুনতে পেলেন এবং আকাশের দিকে তাকিয়ে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা আগে কখনো খোলা হয়নি। সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, তা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হলো সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। আপনি সে দুটি থেকে কোনো অক্ষর পড়লেই তার প্রতিদান আপনাকে প্রদান করা হবে। মুসলিম, ইবনে হিব্বান। সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। এই সূরার আমলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। সূরা ফাতিহার আমলের অন্যতম বৈশিষ্ট্যগুলি হল, হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এ সূরার বরকতে আল্লাহ তাআলা জ্বর দূর করে দেন।
ফজরের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে 41 বার সূরা ফাতিহা পড়ে চোখে ফুঁ দিলে চোখের ব্যথা দূর হয়। শেষ রাতে সূরা ফাতিহা 41 বার পড়লে আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়িয়ে দেন। 40 দিন নিয়মিত সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁ দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অসুস্থতা দূর করে দেন। কেউ কেউ সূরাটি গোলাপ, জাফরান এবং কস্তুরী দিয়ে চিনির রেখাবিতে লিখে তা পানি দ্বারা ধুয়ে 40 দিন পান করালে ওই অসুস্থ রোগী সুস্থ হয়ে ওঠেন। দাঁতের ব্যথা, পেটের ব্যথা, মাথা ব্যথার জন্য 7 বার এই সূরা পাঠ করে দম করলেই আল্লাহ তাআলা এসব ব্যথা দূর করে দেন। সূরা ফাতিহার ফজিলতের বর্ণনা করে শেষ করা যাবে না। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 40 বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি নিঃসন্তান থাকলে সন্তান হবে, বেকার থাকলে চাকরি হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধ করার উপায় হয়ে যাবে, সম্পদহীন থাকলে সম্পদ লাভ হবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে ও বিপদাপন্ন হলে উদ্ধার হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি 1000 বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তি আর বিপদে থাকতে পারে না। হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফুঁ দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। তাওয়ারিখে মদিনা। এছাড়া কুরআনের একটি হরফ বুঝে পাঠ করলে 10টি নেকি লাভ হয়। সূরা ফাতিহায় 125টি হরফ রয়েছে। 125টি হরফ যিনি পাঠ করবেন তার আমলনামায় 1250টি নেকি দান করা হয়। তাই প্রিয় দর্শক, আসুন আমরা মহান আল্লাহর এই পবিত্র সূরা পাঠ করার মাধ্যমে আমাদের ব্যক্তিগত সমস্যা সমাধানের পাশাপাশি মহান আল্লাহর নৈকট্য অর্জন করি। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।